আপনারা দেখছেন এফটিভি, কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। নিরাপদ বাংলাদেশ চাই পর্তুগালের ইফতার দোয়া মাহফিল সুসম্পন্ন। সাত এপ্রিল রোববার পর্তুগালের রাজধানী লিসবনের বাংলাদেশি অধ্যুষিত রুয়াদা বেনফরমসের রাধুনি রেস্টুরেন্টে বিকেল ছয়টা ত্রিশ মিনিটের সময় অনুষ্ঠিত হয় উক্ত আলোচনা সভা ইফতার মাহফিল। নিরাপদ বাংলাদেশ চাই পর্তুগালের সাধারণ সম্পাদক জনাব আবু তাহের রশিদ আহমদ সুমনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন নিরাপদ বাংলাদেশ চাই পর্তুগালের সভাপতি জনাব আমিরুল হক। প্রধান অতিথি হিসেবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিআরসিআইপিটি এর সাধারণ সম্পাদক জনাব মুস্তাফির মুস্তাফিজুর রহমান। প্রধান বক্তা হিসেবে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুনামগঞ্জ জেলা অ্যাসোসিয়েশন আহ্বায়কের আহ্বায়ক মাওলানা জনাব আব্দুর রাজ্জাক সাহেব। নিরাপদ বাংলাদেশ চাই পর্তুগালের ইফতার দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন পর্তুগাল বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিত্ব জনাব রাজীব আল মামুন, এফটিভির সিও এবং দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর সম্পাদক জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন, ইসলামী ব্যক্তিত্ব জনাব জিয়াউর রহমান। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উক্ত ইফতার দোয়া মাহফিলে আর উপস্থিত ছিলেন কবি ও গীতিকার জনাব ইমাম সাদিক আদনান, আঞ্জুমান খাদিজা মসজিদের সেক্রেটারি জনাব আব্দুল আজিজ খান, নিরাপদ বাংলাদেশ চাই পর্তুগালের সাংগঠনিক সম্পাদক জনাব ইসমাইল আলী সহ পর্তুগালের বাংলাদেশি কমিউনিটির সর্বশ্রেণীর মানুষ এবং নিরাপদ বাংলাদেশ চাই পর্তুগালের সর্বশ্রেণীর নেতৃবৃন্দ। অনুষ্ঠান শুরু হয় বিকাল ছয়টা ত্রিশ মিনিটের সময়। তার অনেক আগ থেকেই রাধুনি রেস্টুরেন্টটি খানা খানা পরিপূর্ণ হয়ে যায় অনুষ্ঠানে আগত অতিথিদের সরব উপস্থিতিতে। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করা হয়। তারপর অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে তাদের বক্তব্য পেশ করেন।
শেষ বিচারের দিন কেবল তোমারই করি ইবাদত, কেবল তোমারই চাহিনে আমার।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা পালনকারীদের জন্য খুশি রয়েছে, রোজা পালনকারীদের জন্য খুশি রয়েছে।
এবং সক্রিয়ভাবে দাঁড়িয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন পর্তুগালের বিশিষ্ট ইসলামী আন্দোলনের জনপ্রিয় সংগঠন যে
তাহলে বাহিরে এই সংবাদটা আসতো। আজকে কত মায়ের বুক খালি হয়েছে আমরা কেউ জানি না।
على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। মানুষকে ঠকাই না, রোজা রেখে এরকম একদম মানুষকে আমরা বকাবকি করি না। রোজা রাখার কারণে যেমন আমরা একটি কবিরা গুনাহ করতে অনেক বেশি নিজেদেরকে সংযম রাখি। রমজান
একের ভিতরে পাঁচ। নিরাপদ বাংলাদেশ অনেকে মনে করেন যে ইলিয়াস কাঞ্চনের নিরাপদ সড়ক চাই সংগঠন মনে করে না। নিরাপদ বাংলাদেশ মানে সব কিছু, সংসদ, রাজনীতি, অর্থনীতি, সাংবাদিকতা, আইন, এক কথায় বাংলাদেশের রান্নাঘর থেকে রাষ্ট্রভবন কিভাবে নিরাপদ হবে এই সংগঠনের দাবি।
অনুষ্ঠানে আগত অতিথিরা একে একে সবার বক্তব্য শেষ হওয়ার পর বিশ্ব মুসলিম উম্মাহের মঙ্গল কামনা করে বিশেষ মোনাজাত পাঠ করা হয়। পবিত্র মাহে রমজান আমাদেরকে ধৈর্য এবং ত্যাগ তিতিক্ষার শিক্ষা দেয়। পবিত্র মাহে রমজান থেকে শিক্ষা নিয়ে বছরের বাকি সময়গুলো আমরা সেভাবেই কাটিয়ে দেব, সে প্রত্যাশায় এফটিভি থেকে মোহাম্মদ শাহাবুদ্দিন, লিসবন, পর্তুগাল। এতক্ষণ আপনারা দেখেছেন এফটিভি কথা বলে সত্য ও সুন্দরের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন। সুপ্রিয় ভিউয়ার্স, অনুগ্রহ করে আপনাদের সুপ্রিয় এফটিভিকে লাইক, ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নিন এবং আপনাদের সুপ্রিয় দৈনিক শুভবার্তা এবং দৈনিক সবুজ আলোর ফেসবুক পেজটিকেও লাইক, ফলো করে নিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে।